এ বাবা, রাত্রি বারোটা বেজে গেল, এখনো তো বউ খেতে ডাকলো না। কি হলো? কোথায় তুমি বউ?
শালা পাঠার বাচ্চা, একা একা গিলে নিলি, আমাকে তো ডাকলি না, আমি তো না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
দূর, আমি তো নিজেই খাইনি এখনো, বউ তো খেতেই ডাকেনি আজকে। রাত্রি বারোটা বেজে গেল।
কি খাবার বানানো আছে দেখ।
রান্নাঘরে গিয়ে দেখছি।
বৌমা গেল কোথায়? রোজ তো রাত্রি দশটার সময় খেতে ডাকে, আমি আসি সাড়ে দশটায়, অনেকবার ডাকে আমায়, <laughs> কিন্তু আজকে গেল কোথায়? আমাকে তো ডাকলো না খেতে।
এ বাবা, রান্নাঘরে তো কোনো খাবারই নেই দেখে এলাম। বউ কি তাহলে আজকে রান্না করেনি?
কেন, তোর বউ কি রান্না করেনি আজকে?
কি জানি, বউ তো এরকম কখনো করে না। তাহলে কি বউয়ের শরীর খারাপ হলো নাকি? চলো তো মা, গিয়ে দেখি।
চল।
বউ, কি করছো তুমি? এত জামা কাপড় ভরেছো ওই ট্রলিতে, কোথায় যাবে তুমি বউ?
এই বৌমা, রাতে রান্না করনি কেন তুমি? আমি ব্যস্ত ছিলাম ইভিনিং থেকে, অনেক জামা কাপড় গুছিয়েছি, অনেকগুলোই ব্যাগ গুছিয়ে নিয়েছি। কালকে সকালবেলা আমি মায়ের কাছে চলে যাব, আর তেরো তারিখে মায়ের ওখান থেকেই আমি মাসির মেয়ের বিয়েতে যাব।
এ বাবা, বউ তুমি এতদিন আগে থেকে চলে যাবে?
হ্যাঁ, কারণ তোমরা কেউ যাবে না বলেছো। দূর, এসব কথা পরে বলবি তোরা, আমার খিদে পেয়েছে, যাও গিয়ে খাবার রেডি করো।
বউ, তুমি এতদিন আগে যেও না, আমি থাকতে পারবো না।
তুমি নিজেই যাবে না বলেছো।
তুমি আমাকে একা রেখে কেন চলে যাচ্ছ বউ?
একা কোথায় থাকবে, তোমার মা থাকবে তো সাথে। আরে আমার খিদে পেয়েছে, তুমি যাও তোমার মাকে খাবার বানিয়ে দাও, গিয়ে তোমরা দুজন মিলে খাও গিয়ে। আমার সব প্যাকিং হয়ে গেছে, আমার এখন আর ভাল লাগছে না, আমি এখন ঘুমোবো। যাও, গুড নাইট।
বউ,
আরে কেউ খাবার বানিয়ে দে, আমার খিদে পেয়েছে।
বউ,
গুড নাইট।
দূর, বউ তো ঘর থেকে তাড়িয়েই দিল, কোনো কথাই শুনলো না আমার।
এসব কীর্তন পরে গাইবি, যা আমার জন্য খাবার বানিয়ে আন, আমার খিদে পেয়েছে।
এত রাতে আবার কি খাবার বানাবো তোমার জন্য?
যা গিয়ে ম্যাগি কর।
তোর ম্যাগি কি করে বানায়? ম্যাগি কি ঠান্ডা জলে দেয় না গরম জলে?
আরে সারা জীবন কেউ পাঁঠা থাকে না। একটু গরম জল করবি বেশি করে, তার মধ্যে পনেরো প্যাকেট ম্যাগি দিবি, তার মধ্যে মশলাটা দিবি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিবি, দিয়ে যখন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিবি। যা পনেরো প্যাকেট কর আমার জন্য, আর তোরটা কিন্তু আলাদা করবি, আমি একা পনেরো প্যাকেট খাবো।
তুমি এক কাজ করো,
কি?
এ নাও জল, জল খেয়ে হিসু করে শুয়ে পড়ো গিয়ে, যাও। আমিও যাই, ঘুম পাচ্ছে। হাট।